দাম বলে দাও, দাম উপরে লেখা আছে, দেখো না, দাম দেখো, দাম দেখো, বলে দাও, আইডিয়া করো। 280, 75 টাকা বলে আসো। হ্যাঁ, তুমি কি দিছো বলো তো? সস দিছো এক পিস ভাইয়া, আর কি? 100 গ্রাম দিছো, আর কি? কাঠবাদাম 100 গ্রাম দিছো, আর কি বলো? এই তুমি এসি ছেড়ে দাও। নাম কি? মারুফ ছেলে। এই টক দই, টক দই তোমার সাথে। আসসালামু আলাইকুম।
মরিয়ম কত করে?
মরিয়মের দাম তো স্যার 1200 টাকা।
কম কত ভাই?
মরিয়ম এখন কম পাইবেন না, বাজার একটু বাড়তি আছে। মরিয়মের দাম 1200 টাকা। মারুফ ছেলেটা কোথায় গেল রে মারুফ?
এটা কত করে?
কোনটা? হাফ কেজি, হাফ কেজি, 1 কেজি যা লাগে নেন, কার্টুন ভরা মাল আছে, দিবে আপনাকে। মরিয়মটা খেতে ভালো, কম রাখা যাবে না। কয় কেজি নেবেন? 1 কেজি? হ্যাঁ ভাই, একটা নতুন কার্টুন খুলা, 1 কেজি ভালো খেজুর দেখো তো স্যার। নিয়ে যান, ভালো খেজুর ভালো। এখন 1200 টাকা কম বেচা যায় না, আপনি 50 টাকা কম দিয়ে দেবেন। এই ভাই, তুমি তো কাছে আসো, কাছে আসো। এই সাইডের লোক কই? ঘরটা ঠান্ডা করো মিয়া, ঘরটা একটু ঠান্ডা করো না।
1100 রাখা যায়, 1100।
হাফ কেজি তো উপরে করা আছে স্যার, ওটা নিয়ে যান। হাফ কেজি কেবল ভেঙে দিছি একজনকে। তো স্যার আমার লস হবে, থাকবে না কিছু।
লাভ কম হবো।
বাল্ব ভিতরে পাবেন, বাল্ব আছে ভিতরে। না, কারণ স্যার আধা কেজি মাল কেবল করে দিছি, 1 কেজি ওই যে প্যাকেট আছে না, ওই মালকে ধর ধরা মালের সমস্যা পালাই দিতাম, সমস্যা তো নাই। সমস্যা একটু হইলেই স্যার পালাই দিতাম, নাই। আপনি এই খেজুর খাইয়ে আবার কিনতে আইলেন যে খেজুর ভালো দেন। মরিয়ম আইসেই বেশি দামে এলাম। এই ম্যাডামের বাজার কত? টক দই পরে কি দিছো? আরে ভাই, চারটা মাত্র আইটেম কিনে দেখো। মনে কার কি দাম বলো? আরে মনেকার দাম বলো। আর আছে কিছু? এই করেই আইটেম করে দাও। এই আইটেম 7 পিস কিনা দেখো তো ভাই, আইটেম 7টা কিনা। জি, সালামু আলাইকুম, দোয়া রাখেন। এসিটা চালাইছে তিনোটাই 16 বানাইতে বলো আসি। কি নাই?
হ্যাঁ জি বস, আপনি কাছে আসেন। আপনি আজীবন লুকিয়ে দূরে থাকেন, অভ্যাস ত্যাগ করে ফেলেন। কৃষ্ণ কিসা গরম দেখছো, আবহাওয়া সুষ্ঠু কিন্তু একটা ভাবসা গরম লাগাইলো না তো মিয়া। টাকা বিল করো, বিল পাস করাই নাও, এখান থেকে সই করাই নাও। কাঁদাবে কেন? কাঁদাবে বড় জন্য টাকা দিয়ে দেবে, খেয়াল রাখো। হ্যাঁ কি বলে দেখো না, এই যে হাজি সাহেব কি বলে, পেঁয়াজ বাবু, পেঁয়াজ বাবু, পেঁয়াজ বাবু মারো, তুমি ধরো পেঁয়াজ, তোমার সাথে জোয়ান লোক পোলাপান নিয়ে যাও।
ইয়াংগুলো এটা রবাই আপেল খাইছে।
আপেল খাইছে কয়টা?
দুইটা, একটা খাইছে আগে আর অর্ধেকটা আছে করে নিয়ে।
শিওর কয়টা কয়টা খাইছে আপেল? আপেল কয়টা খাইছো রব ভাই?
দুইটা মামা।
মাত্র দুইটা আপেল খাইলে ভাই স্মরণ করলে না, বন্ধু বলে দাবি করলে, কিন্তু দুইটা আপেল খাইলে স্মরণ করলে না, এটা কি বন্ধু বলে?
না, কোনোভাবেই। আর একটা অর্ধেকটা হাতে করে নিয়ে এসে আবার পিছনে গিয়ে খাইছে।
শিওর?
হ্যাঁ,
এটা তো সব খাইছে আমাকে বসের বস, কিন্তু আমাদের সবাই খাইলো, সে একা।
এটা তো, এটাও কিন্তু একটা কুটার বিরুদ্ধে মামা।
গম দিয়েছি বাসায় টাইম 10 কেজি।
এই আটা খাওয়ার পরে দেখো না বলে কি, শঙ্কর তোমাকে ধন্যবাদ, এটা গম থেকে সরাসরি আটা করে দিলাম, ভেজাল মুক্ত।
কি আর গমের আটা ভালো তো, অনেক পুষ্টিকর।
জি রব ভাই, আব্দুল রব ভাই, অন্যের কষ্ট আয় আব্দুল রব ভাই, অন্যের কষ্ট বুঝে যে সৃষ্টিকর্তা তার পাশে আছে বা থাকবে।
ভাই। ও অবশ্যই,
কিছু স্বার্থপর মানুষ আছে, অন্যের কথাটা চিন্তাও নেয় না, ও সুযোগের সদ্ব্যবহার করে।
অবশ্যই।
এগুলির বিচার কিভাবে করতে হবে? একদম স্ট্রেট ফরওয়ার্ড, পরে সৃষ্টিকর্তার বিচার, আগে আমাদেরটা। ঠিক আছে মামা, আসো তো সাথে?
হ্যাঁ, ওই হালার ভিতরে ধরে।
ঠিক আছে, আমি না না মামা, সেটা সময়ের অপেক্ষা করো।